আসসালামু আলাইকুম এভরিওয়ান, এশিয়া মৎস্য খামারে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। যে আমার প্রজেক্টের সবগুলা পুকুরে উকুন নাশকের কোর্স করা হচ্ছে। পুরা চাষে আপনার প্রত্যেক মাসে পুকুরে চুন, লবণ এবং উকুননাশকের কোর্স করা হয়। আর শীতকালে একটু বেশি করে একটু পুকুরে পরিচর্যা করা লাগে, বিশেষ করে উকুন একটু সমস্যাটা শীতকালে বেশি হয়। উকুন কি অন্য সমস্যাও বেশি হয়, কারণ শীতকালে আসলে মাছে একটু নড়াচড়া একটু কম করে, খাবার কম খায়, তো মাছকে একটু রোগবালাই একটু বেশি আক্রমণ করে। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে প্রত্যেক মাসে উকুননাশক, জীবাণুনাশক, চুন এবং লবণ এই চারোটা জিনিস যাতে কন্টিনিউ প্রত্যেক মাসে যাতে মিস না হয়, ওই কোর্সগুলো করে দিবেন। ইনশাল্লাহ মাছ রোগমুক্ত থাকবে, মাছ মারা যাবে না। আর শীতকালে আপনারা যারা খাবার দেন, যদি আপনারা শীতে মাছ বিক্রি না করেন, তাইলে আপনি যদি 4-5 দিনও যদি রোদ না ওঠে খাবার দিবেন না, খাবার বন্ধ রাখবেন। আর যদি রোদ ওঠে তাইলে আপনার ঠিক দুপুর ঠিক 12টা 12:30টার দিকে বা 1টা বাজে একটা রোদ ওঠে।
এইটার মধ্যে অনলাইন হাফ লোন লাগবে।
ওই রোদ উঠলে আগে যদি গরমকালে যদি আপনারা যে পুকুরে 10 বস্তা দুই বেলায় 10 বস্তা খাবার দিয়ে থাকেন, তো এখন এক বেলায় ওই 12:30 1টা বাজে রোদ উঠলে আপনি 2 বস্তা বা 3 বস্তা খাবার দিয়ে রাখবেন।
পানি
মানে কোনো রকমে মাছগুলা যাতে খাইয়া যাতে ওয়েটটা ধরে রাখে। আর যদি মাছের যদি খাবার নাও দেন কোনো টেনশনের কোনো কারণ নাই। যদি শীত যাইয়া যে গরম আসবে তখন এই 1-2 মাস খাবার দিলে দেখবেন যে ম্যাজিকের মতন মাছ বড় হয়ে গেছে। কারণ শীতকালে মাছগুলা খায় কম, কারণ মাছ নড়াচড়া কম করে, মাছের হজম শক্তি একটু কম হয়, হজম কম হয়, তো এই জন্য মাছও খাবার কম খায়। আর তেমন বাড়িয়া খাবার দিলে পুকুরে পরিবেশও নষ্ট হবে, আর মাছ ওয়েস্ট করবে, খাবার খাবে না। পুকুরে দেখবেন যে চারপাশে খাবার বাইসে আছে, দুপুরে খাবার দিলেও তো পরের দিনও খাবার বাসমান খাবার দেখা যায়। তো আপনারা একটু নিয়ম মেনে যে খাবার যদি বাইসা থাকে পরের দিন দেখেন, তারপরের দিন আবার খাবারের পরিমাণটা একটু কমাই দিবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা এই লবণ, জীবাণুনাশক, চুন, তারপরে উকুননাশক এগুলা কোর্স প্রত্যেক মাসে একবার ইনশাল্লাহ 100% এরকম করে দিবেন। আর হ্যাঁ, আরেকটা জিনিস সবার উদ্দেশ্যে বলছি, মাঝে মধ্যে অনেকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে ভাই লবণ, চুন, জীবাণুনাশক, উকুননাশক কখন কোনটা ব্যবহার করব। তো আপনার এই প্রথমে শুরুতে আপনি চুনটা ব্যবহার করতে পারেন। মনে করেন চুনটা আগের দিন যদি আপনি বিকেলবেলা বা সন্ধ্যাবেলা আপনি ভিজাই রাখেন পুকুরে, তো পরের দিন সকালবেলা আপনি ওই 9টা 10টার মধ্যে আপনি চুনটা দিয়ে দিতে পারেন। আর একটু রোদ উঠলে চুনটা দিলে একটু ভালো হয়, মানে হালকা যেদিন রোদ থাকে ওই দিন একটু চুনটা ব্যবহার করবেন। আর তারপরে আপনার একদিন পরে আপনার ওই আর উকুননাশকটা ব্যবহার করবেন। আর উকুননাশকটা ব্যবহার করবেন যে রোদ না থাকলে, একটু ঠান্ডা পড়লে, মনে করেন বিকাল 2টা 3টার দিকে, তো এখন একটু ঠান্ডাই পড়ে যায়, 2টা বা 3টার দিকে এরকম টাইমে এই উকুননাশকটা ব্যবহার করবেন। আর গরমের সময় প্রায় আসর নামাজের পরে 4টার পরে ব্যবহার করবেন। আর তারপর তার একদিন পরে জীবাণুনাশকটা ব্যবহার করবেন। তো সাথে লবণ দিয়ে দিতে পারেন। জীবাণুনাশক ইউজ করার সময় একসাথে জীবাণুনাশকের সাথে লবণটা মিক্স করে পুরো পুকুরে এভাবে দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই আমার জন্য, আমার খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।